আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Biggan Academy র আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা আলোচনা করতেছিলাম জেনারেল ম্যাথের তৃতীয় অধ্যায়ের হ্যাঁ ম্যাথগুলো, তৃতীয় অধ্যায়ের ছেচল্লিশ পৃষ্ঠা এই কাজের ম্যাথগুলো তোমাদের এস ডাব্লিউ ছিল, তোমরা যারা সমাধান করতে পারো নাই এখন দেখে নাও প্লিজ। চলো ক্লাসটা শুরু করা যাক। তো আমাদের বলতেছে ছেচল্লিশ পৃষ্ঠা কাজে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো আমাদের প্রথমে কয় দেয়া আছে three three X Y plus two A X এর বর্গ নির্ণয় করো। তো আমরা প্রথমে এটার উপর হোল স্কয়ার দিয়ে নিছি। এখন আসো বর্গ নির্ণয়ের আমরা দুটি সূত্র শিখছিলাম। এক নম্বর সূত্রটা হচ্ছে A plus B whole square equal A square plus two A B plus B square, এবং দুই নম্বর সূত্রটা শিখছিলাম A minus B whole square equal A square minus two A B plus B square. প্রিয় বন্ধুরা, এখন দেখো আমাদের এই সূত্রটার আমরা এতটুকু অংশ যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A plus B whole square এটা এক নম্বর সূত্রের সাথে মিলে যায়। তো আমরা এখন এক নম্বর সূত্রের সাহায্যে এটা সমাধান করব। প্রথমে এ এর উপর স্কোয়ার, এ বলতে এখানে three X Y whole square plus B বলতে plus two two into A বলতে থ্রি এক্স ওয়াই আর বি বলতে টু এ এক্স, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার বলতে two A X whole square. এবার আসো এই স্কোয়ারটা থ্রির উপর আছে, এক্স এর উপর আছে, ওয়াই এর উপর আছে, three square X square Y square plus, এখন দুইয়ের সাথে যেগুলো গুণাকারে আছে ওইগুলো আগে গুণ করব, দুইকে জায়গার মতো রাইখা। প্রথমে সংখ্যাগুলো গুণ, তিন দুগুণে ছয়, তারপর হচ্ছে এক্স এক্সে গুণ করলে হয় এক্স স্কোয়ার, তারপর ওয়াই এ প্লাস এই স্কোয়ারটা দুইয়ের উপর আছে, এ এর উপরও আছে, এক্স এর উপর আছে। প্রিয় বন্ধুরা, এখন আমাদের কাজ হচ্ছে তিনের বর্গ হচ্ছে নয়, X square Y square plus এটা হচ্ছে ছয় দুগুণে বারো, বারো X square Y A plus two এর বর্গ হচ্ছে ফোর আর এ স্কোয়ার এক্স স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার, আর কাজ করা যায় না, তাই আমাদের এটাই আমাদের অ্যান্সার গেল। এখন দেখো ছেচল্লিশ পৃষ্ঠা কাজের খ নাম্বার যে অঙ্কটা, এটা কি দেয়া আছে? খ ক্ষয় বলছে four X minus three Y এর বর্গ নির্ণয় করো। Four X minus three Y এর বর্গ মানে হোল স্কোয়ার নির্ণয় করব। এবার দেখো আমরা এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ মাইনাস বি কোন সূত্র? দুই নম্বর সূত্রটা, A minus B whole square. তো আমরা দুই নম্বর সূত্রটা এই এই পাশটা হলে আমরা এই পাশটাকে এটা দিয়ে মিলাবো। এ স্কোয়ার মানে এ যাকে ধরছি তা ওইটার উপর স্কোয়ার, মানে four X square minus two into A, A বলতে যাকে আমরা ধরছি ফোর এক্স, বি বলতে কাকে বি বলতে থ্রি ওয়াই প্লাস বি বলতে থ্রি ওয়াই হোল স্কোয়ার। এখন আমাদের কাজ হচ্ছে এই স্কোয়ারটা ফোরের উপর আছে, এক্সের উপর আছে, দিলাম ফোরের উপর স্কোয়ার, তারপর এক্সের উপর স্কোয়ার মাইনাস এই দুইটাকে গুণ করব, টু টু এর জায়গায় রাখবো, তাহলে তিন চারা বারো এক্স ওয়াই প্লাস স্কোয়ারটা থ্রির উপর দিলে নাইন, আর হচ্ছে ওয়াইয়ের উপর দিলে আসে ওয়াই স্কোয়ার গেল। এখন আমরা আরেকটু লাইন হয়, এই এই জায়গায় হচ্ছে ফোরের উপর স্কোয়ার দিলে হয় ষোলো এক্স স্কোয়ার মাইনাস বারো দুগুণে চব্বিশ X Y plus nine Y square, এটাই আমাদের অ্যান্সার। প্রিয় বন্ধুরা, আরেকটা দেয়া আছে আমাদের, হ্যাঁ একটু লিখে নাও, আমরা এটা গটা করাই দিব এখনই। চলো আমরা কাজের গ নাম্বার অঙ্কটা সলভ করি। গ নাম্বার অঙ্কটা বলছে X minus five Y plus two Z whole square এর বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয়ের সূত্র দুইটা ছিল আমাদের কি, যে এক নম্বর সূত্র ছিল A plus B whole square is equal to A square plus twice A B plus B square, আর দুই নম্বর সূত্রটা ছিল A minus B whole square equal A square minus two A B plus B square. এখন আসো আমরা এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি সি ধরি, আহ না এ বি সি না, এটাকে আমরা এই প্রথম দুইটাকে প্রথম দুইটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে যদি বি ধরি, তাহলে আমরা A plus B whole square এক নম্বর সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তো এর জন্য আমাদের কি করতে হবে, এই দুইটাকে প্রথম দুইটাকে সেপারেট করে দিই, মানে এক্স মাইনাস ফাইভ ওয়াই এটাকে আমরা এ ধরলাম, প্লাস টু জেড এটাকে আমরা বি ধরলাম, এটার উপর হোল স্কোয়ার দিলাম। দেখো এখন আমাদের A plus B whole square, কারণ আমাদের আমরা যে সূত্র পড়ছি সূত্রের মধ্যে দুইটা পদ থাকে এ আর বি, কিন্তু এখন আমাদের তিনটা পদ এ বি এক দুই তিনটা, একটা দুইটা তিনটা। তো আমরা সহজে যদি অঙ্কটা করতে চাই, মানে বর্গের এই প্রথম দুইটা সূত্র দিয়ে যদি করতে চাই, তাহলে যে এটাকে তিনটা থাকুক আর চারটা থাকুক দুইটা বানায় ফেলতে হবে, অর্থাৎ একটাকে এ ধরবো আর একটাকে বি ধরবো। তো আমরা দুইটা বানায় ফেললাম, এটাকে এ ধরলাম, এটা বি ধরলাম। তো আসো, তো এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে সূত্র কি? সূত্র হচ্ছে এ আর এটাকে বি ধরছি, সূত্র হচ্ছে এ স্কোয়ার, তার মানে হচ্ছে X minus five Y square, তারপর হচ্ছে কি প্লাস, এই যে এই সূত্রটা এক নম্বর সূত্রটা অ্যাপ্লাই করতেছি, প্লাস টু ইন্টু এ বলতে X minus five Y, B বলতে two Z plus B square, B বলতে টু জেড হোল স্কোয়ার। প্রিয় বন্ধুরা এখন দেখো আমাদের এই জায়গায় একটা সূত্র হচ্ছে, এটা আবার এই সূত্রটার মতো দুই নম্বর সূত্রটার মতো রূপ দেখাচ্ছে, A minus B whole square. তো আমরা এই জায়গায় যদি আমরা এটাকে এ ধরি, আবার এটাকে যদি বি ধরি, তাহলে A minus B whole square দ্বিতীয় নম্বর সূত্রটা আমরা এতটুকু অংশে অ্যাপ্লাই করতে পারতেছি। তো এই সূত্রটা অ্যাপ্লাই করি, তাহলে কি হয়, A square minus two A B plus B square মানে ফাইভ ওয়াই স্কোয়ার। আর এই জায়গায় যেটা আছে এটা আমরা এখন লিখব, প্লাস এই টু এর পাশে যেটা আছে, যে দুইটা আছে, এই দুইটাকে গুণ করে দিব। তো এই টু জেড এক্সের সাথে গুণ করলে হয় কি, টু আগে থেকেই আছে, টু জেড এক্সের সাথে গুণ করলে কি হয়, টু টু এক্স জেড, আবার two Z five minus five এর সাথে গুণ করলে কি হয়, মাইনাস দুই পাঁচ দুগুণে দশ, আর জেড আর এক্সের গুণ ওয়াই এর ওয়াই জেড প্লাস এই টু এর উপর স্কোয়ার দিলে হয় ফোর, জেডের উপর স্কোয়ার দিলে হয় জেড স্কোয়ার। প্রিয় বন্ধুরা দেখো, এখন আমাদের এই জায়গায় কাজ করব, এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণে দশ এক্স ওয়াই প্লাসের প্লাস স্কোয়ারটা ফাইভের উপর দিলে হয় পঁচিশ, আর ওয়াইয়ের উপর দিলে হয় ওয়াই স্কোয়ার প্লাস এই দুই দিয়ে আবার এটাকে গুণ করে দিব, ভিতরে যা আছে দুই দিয়ে দুইকে গুণ করলে হয় ফোর, ফোর এক্স জেড, তারপর হচ্ছে মাইনাস দুই দিয়ে টেনকে গুণ করলে হয় বিশ Y Z plus four Z square. প্রিয় বন্ধুরা, আমরা একটু স্কোয়ারের মানগুলোকে প্রথমে লিখে বাকিটা লিখে দিব, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। স্কোয়ারের মানটা কি আছে, এক্স স্কোয়ার সাজাই লিখবো আর কি, আমাদের এই জায়গায় অ্যান্সার দেওয়া যায়, এই জায়গায় অ্যান্সার দেওয়া যায়, কিন্তু একটু আমরা সাজাই লিখবো। এক্স স্কোয়ার তারপর কি plus twenty five Y square plus Z four Z square, তারপর থাকে কি মাইনাসের টেন এক্স ওয়াই, তারপর থাকতেছে প্লাসের ফোর এক্স জেড, তারপর থাকতেছে মাইনাসের টোয়েন্টি ওয়াই জেড। ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। তার আগের লাইনটাও অ্যান্সার দেওয়া যায়, কিন্তু সাজিয়ে লিখলে আমরা নিচের লাইনটা অ্যান্সার দিলাম। প্রিয় বন্ধুরা উঠায় নাও। প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখব তিন দশ অধ্যায় তিনের উদাহরণ পাঁচ। উদাহরণ পাঁচে আমাদের বলছে সরল করো। তো সরল করার মধ্যে একটু মনোযোগী হও, কি বলছে সরল করার মধ্যে দেওয়া আছে five X plus seven Y plus three Z whole square plus two Seven x minus seven y minus three z into five x plus seven y plus three z plus seven x minus seven y minus three z. তো এখানে আমরা একটু লক্ষ্য করলে দেখা যায় এই জায়গায় যেটা আছে এই জায়গায় একই জিনিস আছে, আবার এই জায়গায় যেটা আছে এই জায়গায় একই জিনিস আছে, এমনকি এগুলো সূত্রের মতো একটা রূপ ধরছে। এটাকে যদি আমি এ ধরি তাহলে এ স্কোয়ার, এটাকে যদি আমি বি ধরি, এটাকে আমি যদি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি তাহলে কি দাঁড়াচ্ছে? A square plus two A B plus two A A B, এটাকে এ আর এটা হচ্ছে আমাদের বি, তাহলে কি A square plus two A B plus B square. তা আমাদের এই সূত্রটার মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ A plus B whole square equal A square plus two A B plus B square. তো সূত্রের এই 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 পার্টটা দেয়া আছে, আমরা এখন এটার পরিবর্তে এই পার্টটা লিখব। তো অঙ্কটা করার জন্য প্রথমে আমরা ধরি ধরে নিব এই মানগুলো, যে ধরি ধরি A five x five x plus seven y plus three z is equal to A, ঠিক আছে, এবং এই মানটা is equal to আমরা বি ধরে নিব, অর্থাৎ seven x minus seven y minus three z is equal to B. এখন এ আর বি যত জায়গায় A five x plus seven y plus three z আছে ওর পরিবর্তে আমরা এ লিখবো, যত জায়গায় seven x minus seven y minus three z আছে তত জায়গায় আমরা কি লিখবো, বি লিখবো। তো লিখলে প্রদত্ত রাশিটা কি দাঁড়ায় দেখো, অতএব প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়, A square plus two A B plus B square, ঠিক আছে। তো এটা আমরা এই এই জায়গায় বসালে এই রাশিটা দাঁড়াচ্ছে আমাদের, অর্থাৎ এটার পরিবর্তে এ বসালাম, এ স্কোয়ার প্লাসের প্লাস টু, তারপরে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে বি স্কোয়ার। এখন এই পাশটা থাকলে সূত্রের এই পাশটা দেয়া থাকলে আমরা এই পাশটা লিখতে পারি, অর্থাৎ A plus B whole square, ঠিক আছে। এখন আমরা ওই যে মান যেগুলো ধরছিলাম যে এটা is equal to এ এবং এটা is equal to B, এই মানগুলো আবার এখন বসাই দিব। এ এর মান কি ছিল? এ এর মান ছিল five x plus seven y plus three z, ঠিক আছে। আর এই প্লাসের প্লাস, তারপর হচ্ছে বি এর মান কি ছিল? বি এর মান ছিল seven x minus seven y minus three z, তো এটার উপর আছে হোল স্কোয়ার। এদিকে লিখবা মান বসিয়ে, মান বসিয়ে।
এখন আসো, এই জায়গায় পাঁচটা এক্স আছে আর এই জায়গায় ষাটটা এক্স আছে, তাহলে আমরা লিখতে পারি বারোটা এক্স, এই জায়গায় মাইনাসের ষাটটা ওয়াই, এই জায়গায় মাইনাস প্লাসের ষাটটা ওয়াই কাটা, মাইনাসের তিনটা জেড প্লাসের তিনটা জেড কাটা, তাহলে থাকতেছে শুধু বারো এক্স স্কোয়ার। বারো এক্স স্কোয়ারকে আমরা আবার কি লিখতে পারি? বারোর উপর স্কোয়ার আর এক্সের উপর স্কোয়ার। এটাকে আমরা আবার কি লিখতে পারি? বারোর উপর স্কোয়ার দিলে হয় একশো চুয়াল্লিশ আর এক্সের উপর স্কোয়ার দিলে হয় এক্স স্কোয়ার। তোমরা এগুলো নিচে নিচে লিখবা, আর এদিকে জায়গা নাই দেখে পাশাপাশি লিখছি। তাহলে অ্যান্সার কোনটা? একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার, এটাই অ্যান্সার। প্রিয় বন্ধুরা, এখন আমরা উদাহরণ ছয় দেখব। অঙ্কটা যদি কোথাও না বুঝো অবশ্যই কমেন্ট করবা, আর আমাদের চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ওকে।